আসসালামু আলাইকুম। আজকে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো, এটা একটা fair and lovely brand BB cream. দেখা গেল আমরা যখন বাহিরে যাই, অনেক সময় কিন্তু হেভি মেকআপ বা ভারী মেকআপ করা সম্ভব হয় না। ধরেন হুটহাট একটা বাজারে গেলাম, তখন সিম্পলি আমরা একটা কোনো বিবি ক্রিম বলেন ইউজ করে তার উপর একটু পাউডার দিয়ে সেট করে গেলেই অনেক দেখতে ভালো লাগে। তো চলেন দেখি বিবি ক্রিম এটা কেমন লুক দেয় বা কেমন এটা আসলে, এটা নিয়ে কথা বলবো, কেমন লং লাস্টিং করে বা ফেসে কীরকম গ্লো দেয়। এটা সব টোনেরই ইউজ করা যায়, তবে আমার মনে হয় যারা একটু বেশি লাইট তাদের চেয়ে যারা শ্যামলা টোনের আছেন তাদের স্কিনে এটা ভালো স্যুট করে। আমার মতো যারা টোন শ্যামলা তারা এটা ইউজ করলে স্কিনের সাথে একদম মানিয়ে যায়। আর একটু পাউডার সেট করে নিলেই বোঝাই যায় না যে আপনি কোনো কিছু ইউজ করছেন কি না মুখে। এই তো এরকম একটা দেখেন, আপনারাই দেখেন আমার এই হাত থেকে এই হাতে কত পার্থক্য বোঝাই যাচ্ছে। তো ছোট্ট একটা রিভিউ ছিল এটা। যারা স্টুডেন্ট আপুরা আছেন তারা এভরিডে স্কুলে বা কলেজে যাওয়ার সময় আপনারা এটা ইউজ করতে পারেন, খুব ভালো একটা গ্লো দিবে আর স্কিনটাও ভালো থাকবে। আজে বাজে প্রোডাক্ট ইউজ না করে আমাদের ফেয়ার এন্ড লাভলী কিন্তু অনেক জনপ্রিয় একটা ব্র্যান্ড, আপনারা এটা ইউজ করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।